ছোট বউ, আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমিও তো আমাকে অনেক ভালোবাসো বলো। ভালোবেসে তোমাকে আমি বিয়ে করে এনেছিলাম। দেখো না, আমি এখন অন্ধ হয়ে গেছি, আমার চোখ দুটো নষ্ট হয়ে গেছে। একটা কাজ করো না, তোমার একটা চোখ আমাকে দেবে, আমি আবার পৃথিবীর আলো দেখতে পাবো।
না না, আমি তোমাকে কোনো চোখ দিতে পারবো না। তুমি না বলেছো তুমি আরেকটা বিয়ে করবে, তারপর আমি চোখ দিব, ওই চোখ দিয়ে তুমি আরেকটা বউকে দেখবে, তাই না? আমি তোমাকে কোনো চোখ দিতে পারবো না, এর থেকে ভালো তুমি অন্ধই থাকো।
আরে আমি কি ইচ্ছা করে অন্ধ হয়ে গেছি নাকি? আমি তো রাস্তা পার হচ্ছিলাম, হঠাৎ করে কি জানি কি হয়ে গেল, পরে আমি কিচ্ছু বলতে পারি না।
কত রাত হয়ে গেল, সে যে ঝগড়া করে মানুষটা বাইরে চলে গেল, এখনো আসেনি, খেয়েও যায়নি, খুব টেনশন হচ্ছে।
ভাবি, ও বড় ভাবি আপনি? ছোট ভাবি কোথায়?
ও তো রুমে আছে, কিন্তু ওর কি হয়েছে?
ছোট ভাবি,
কি হয়েছে তোমার?
ও রোড অ্যাক্সিডেন্ট করেছে।
কি?
অ্যাক্সিডেন্ট করেছে তো এখানে কেন নিয়ে এসেছো? তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যাও।
আমি হসপিটালে নিয়ে গিয়েছিলাম, ওরা ফার্স্ট এইড দিয়েছে, কিন্তু ওর চোখ দুটোই ড্যামেজ হয়ে গেছে। ওর চোখ দিয়ে আর দেখতে পাবে না। ডাক্তার সাহেব বলল খুব দ্রুততম সময়ে একটি চোখ যদি কেউ ডোনেট করে তাহলে হয়তো আবার পুরো পৃথিবীর আলো দেখতে পাবে। এই জন্য আমি বাসায় নিয়ে এলাম যে আপনাদের মধ্যে কে ভাইয়ার জন্য চোখ ডোনেট করবে।
ছোট বউ, ছোট বউ, আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমিও তো আমাকে অনেক ভালোবাসো বলো। ভালোবেসে তোমাকে আমি বিয়ে করে এনেছিলাম। দেখো না, আমি এখন অন্ধ হয়ে গেছি, আমার চোখ দুটো নষ্ট হয়ে গেছে। একটা কাজ করো না, তোমার একটা চোখ আমাকে দেবে, আমি আবার পৃথিবীর আলো দেখতে পাবো।
না না, আমি তোমাকে কোনো চোখ দিতে পারবো না। তুমি না বলেছো তুমি আরেকটা বিয়ে করবে, তারপর আমি চোখ দিব, ওই চোখ দিয়ে তুমি আরেকটা বউকে দেখবে, তাই না? আমি তোমাকে কোনো চোখ দিতে পারবো না, এর থেকে ভালো তুমি অন্ধই থাকো।
আরে আমি কি ইচ্ছা করে অন্ধ হয়ে গেছি নাকি? আমি তো রাস্তা পার হচ্ছিলাম, হঠাৎ করে কি জানি কি হয়ে গেল, পরে আমি কিচ্ছু বলতে পারি না।
বাসি তোমাকে, তুমি তো অলরেডি তোমার এই চোখ দিয়ে আমি থাকা সত্ত্বেও অন্য নারীর দিকে তাকিয়েছো, তাকে বউ করে এই বাড়িতে এনেছো। আমার চোখ দিতে কোনো সমস্যা নেই, না হয় আমার চোখ দিয়ে আবার অন্য নারীকে দেখো, আবারও অন্য নারীকে বাসায় এনো, কিন্তু তারপরেও তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও, তুমি দেখতে পাও। তুমি এভাবে অন্ধকার জগতে থাকবে এটা আমি সহ্য করতে পারবো না। ভাইয়া, ভাইয়া তাড়াতাড়ি হসপিটালে চলুন, তা নাহলে দেরি হয়ে যাবে।
দাঁড়াও,
মানে তোমার কোনো অ্যাক্সিডেন্ট হয়নি?
আমার কিছুই হয়নি, না আমার অ্যাক্সিডেন্ট হয়েছে, না আমার চোখ অন্ধ হয়েছে। আমি একদম পুরোপুরি সুস্থ মানুষ এবং চোখেও দেখতে পাচ্ছি।
তাহলে তুমি অন্ধ হওয়ার এই নাটকটা কেন করলে আমাদের সাথে?
নাটক করেছি শুধু একটা কারণে, আমি দেখতে চেয়েছিলাম আমার দুই বউয়ের মাঝে কে আমাকে বেশি ভালোবাসে। একজনকে তো আমার বাবা মা আমার সাথে বিয়ে দিয়ে দিয়েছিল, আর একজনকে আমি ভালোবেসে বিয়ে করেছি। আসলে এটাই সত্য, পরিবার কখনো তার ছেলে মেয়েদের খারাপ চায় না। তাই তো বড় বউকে আমাকে এনে দিয়েছিল, যে কিনা আমার অন্ধ হয়ে যাওয়ার পরেও তার চোখ দুটো আমাকে দিতে চেয়েছে। আর তুমি, তন্নি, আমি তোমাকে ভালোবেসে বিয়ে করেছিলাম। ও কিন্তু আমাকে অনেক ভালোবাসতো, কিন্তু ওর ভালোবাসাকে উপেক্ষা করে আমি তোমাকে বিয়ে করেছিলাম। তুমি তো আমাকে বলতে আমার হাত শক্ত করে ধরে রাখবে, কি হলো? আর ছোট্ট একটা পরীক্ষায় ফেল করলে? এর জন্যই বলে, তাকেই ভালোবাসো যে তোমাকে ভালোবাসে, তাকে ভালোবেসো না যাকে তুমি ভালোবাসো। যাই হোক, আমার এই পরীক্ষার জন্য এটা বুঝতে পেরেছি কে আমাকে সঠিক ভালোবাসে আর কে আমার সঠিক জীবন সঙ্গিনী।
তুমি কি বলছো এসব? শোনো, তুমি আমাকে মাফ করে দাও। আসলে তুমি তখন বলেছিলে না তুমি আরেকটা বিয়ে করবা, তা আমি রাগ করে তোমাকে বলছি চোখ দিব না, কিন্তু তার মানে কি এটাই যে আমি তোমাকে ভালোবাসি না? আমিও তোমাকে অনেক ভালোবাসি।
না, আমি তোমাকে নিয়ে সংসার করব না, তুমি চলে যেতে পারো।
কোথায় যাবো আমি?
তুমি এভাবে ওর সাথে কথা বলছো কেন? বিয়ে যখন করেছো সংসার তো করতে হবে। আর তাছাড়া মেয়েটা সবাইকে ছেড়ে তোমার কাছে এসেছে। যখন তোমার সঙ্গে রিলেশন ছিল ওদের বাসার কেউ রাজি ছিল না, কিন্তু সবাইকে উপেক্ষা করে ও তোমার সাথে এসেছে। আর এখন যদি তুমি ওকে ছেড়ে দাও ও কোথায় যাবে? সমস্যা নেই, আমরা তিনজনে মিলেমিশে থাকবো।
মনি, তুমি বুঝতে পারছো কি বলছো? যে আমার বিপদে আমার পাশে থাকতে চাচ্ছে না, তাকেই বাড়িতে থাকতে বলছো?
দেখো, একটু বোঝার চেষ্টা করো, ও বয়সে অনেক ছোট হবে আমাদের থেকে, আস্তে আস্তে সবকিছু বুঝে যাবে আর এমনটা করবে না, তাই না রে ছোট?
হ্যাঁ, আমি আর এরকমটা করব না, আর আমরা কোনো ঝগড়াও করব না, আমরা এখন থেকে একসাথে মিলেঝিলে থাকবো।
আচ্ছা ঠিক আছে, এত করে যেহেতু বলছো যেতে হবে না তোমার কোথাও, এখানেই থাকো। তবে একটা কথা, সবসময় একটু কাছাকাছি থেকো।